আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কি চিনতে পারছেন? নাকি এক ক্লান্ত, হতাশ, লক্ষ্যহীন মানুষ আপনার দিকে তাকিয়ে আছে? যে মানুষটি শুধু সময়ের স্রোতে গা ভাসিয়ে চলছে, যার কোনো কুল কিনারা নেই, কোনো স্বপ্ন নেই, কোনো আত্মবিশ্বাসও নেই। জীবন কি সত্যিই এমনটা হওয়ার কথা ছিল, যে জীবন আপনার ভেতরের সত্তাকে প্রতিনিয়ত পুড়িয়ে মারছে? যদি বলি মাত্র ২১টা দিন, হ্যাঁ, কেবল ২১টা দিন আপনার জীবনের প্রতিটি অধ্যায়কে নতুন করে লিখতে পারে। যদি বলি এই ২১ দিন পর আপনাকে আপনার কাছের মানুষও চিনতে পারবে না, অবাক হচ্ছেন, ভাবছেন এ কি করে সম্ভব? না, কোনো জাদুর কথা বলছি না, বলছি এমন এক চ্যালেঞ্জের কথা যা আপনার ভেতরের সুপ্ত সিংহকে জাগিয়ে তুলবে, আপনার আত্মাকে মুক্তি দেবে আর আপনার জীবনকে এনে দেবে এক নতুন দিগন্ত। এই ২১ দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ। বন্ধু, আমাদের সবার জীবনেই এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি পরিবর্তন অত্যাবশ্যক, কিন্তু পরিবর্তনের পথে পা বাড়াতে আমরা ভয় পাই। অথচ বিজ্ঞান বলে কেউ যদি টানা ২১ দিন কোনো একটি কাজ অব্যাহতভাবে করে, তাহলে সেটি তার চরিত্রের অংশ হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়। আবার ঠিক একইভাবে ২১ দিন কোনো কাজ না করলে মস্তিষ্ক ধীরে ধীরে সেটিকে ভুলে যায়, সেই অভ্যাসটি ভেঙে যায়। ভাবুন তো, এই ২১টা দিন কি আপনি আপনার বর্তমানের বিষাদময় জীবন থেকে মুক্তি পেতে বিনিয়োগ করতে পারবেন না? আমরা কিসের পেছনে ছুটছি? এই নশ্বর দুনিয়ার পেছনে ছুটতে ছুটতে আমরা আমাদের আত্মার অস্তিত্বকে ভুলতে বসেছি। আমরা ভুলে গেছি আমাদের এক স্রষ্টা আছেন, যার কাছেই আমাদের প্রত্যাবর্তন। এই দুনিয়ার চাকচিক্য, রিলস, শর্টস, ক্ষণিকের বিনোদন, এগুলো কি আপনাকে শান্তি দিচ্ছে? আপনার হৃদয়ের গভীরে কি এক শূন্যতা অনুভব করেন? এই শূন্যতা কোনো জাগতিক জিনিস দিয়ে পূরণ হবে না বন্ধু। এই শূন্যতা একমাত্র আল্লাহর স্মরণে, আল্লাহর ইবাদতে পূরণ হবে। নিজেকে প্রশ্ন করুন, আর কতকাল আপনি এই গাফিলতির ঘুমে নিমজ্জিত থাকবেন? যখন কবরের অন্ধকার আপনাকে গ্রাস করবে, যখন প্রশ্ন করা হবে আপনার জীবন সম্পর্কে, তখন কি এই দুনিয়ার রিলস, শর্টস, সিনেমা আপনাকে বাঁচাতে আসবে? না, আসবে না। সেদিন আপনার আমলই হবে আপনার সঙ্গী, আপনার নেক কাজগুলোই হবে আপনার আলোর উৎস।
তাই আসুন, এই 21টা দিনকে বানাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 21 দিন। এই 21 দিনে আপনার হৃদয়কে নতুন করে জাগিয়ে তুলুন, আপনার রুহকে সজীব করুন আল্লাহর স্মরণে। আপনার 21 দিনের চ্যালেঞ্জ শুরু হোক আজই, এই মুহূর্ত থেকে। ১. সকালবেলা ব্যায়াম করা। ঘুম ভাঙতেই অলসতা ঝেড়ে ফেলুন। শরীরকে দুর্বল রাখবেন না, শক্তিশালী করুন, কারণ সুস্থ শরীরই সুস্থ মনের ধারক। দিনের শুরুতেই শরীরকে সতেজ করে তোলার মাধ্যমে আপনি আত্মবিশ্বাস ও শক্তি পাবেন। নিজেকে শারীরিকভাবে শক্তিশালী করা মানে কেবল পেশি বৃদ্ধি নয়, বরং নিজের ইচ্ছা শক্তিকে পোক্ত করা। ২. রাতের একটি অংশ আল্লাহর ইবাদতে কাটানোর অভ্যাস। আপনার রাতের একটি অংশ ঘুমানোর জন্য, আরামের জন্য বরাদ্দ করুন, কিন্তু আরেকটা অংশ, হ্যাঁ, সেই অংশটি আল্লাহর ইবাদতের জন্য, তার স্মৃতির জন্য। যখন সারা বিশ্ব ঘুমে আচ্ছন্ন, তখন আপনি আপনার রবের সামনে দাঁড়িয়ে যান। তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, এই নির্জন মুহূর্তগুলো আপনার আত্মাকে প্রশান্তিতে ভরিয়ে দেবে, যা কোনো জাগতিক সুখ দিতে পারবে না। ৩. হাত তুলে আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস তৈরি করা। আপনার যত অভাব, যত অভিযোগ, যত চাওয়া, সবকিছু হাত তুলে তার কাছে বলুন। আপনার হৃদয়ের গভীরে লুকানো প্রতিটি কষ্ট, প্রতিটি আকাঙ্ক্ষা সবই তার কাছে প্রকাশ করুন, কারণ তিনিই একমাত্র সত্তা যিনি আপনার হৃদয়ের প্রতিটি ফিসফিসানি শোনেন, আপনার সব প্রয়োজন মেটাতে সক্ষম। নিয়মিত দোয়া আপনাকে তার সান্নিধ্যে নিয়ে যাবে। ৪. চোখের নিয়ন্ত্রণ, বিবেকের নিয়ন্ত্রণ ও চিন্তা চেতনার নিয়ন্ত্রণ। আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ কোনটি জানেন? আপনার চোখ, আপনার বিবেক, আপনার চিন্তা চেতনা। এগুলোকে নিয়ন্ত্রণ করুন। হারাম দৃষ্টি থেকে নিজেকে বাঁচান, নোংরা চিন্তা থেকে নিজেকে বিরত রাখুন, কারণ যা আপনি দেখেন, যা আপনি ভাবেন, সেটাই আপনার সত্তাকে গড়ে তোলে। আপনার ভেতরের মানুষটিকে বিশুদ্ধ রাখতে হলে আপনার দর্শন ও চিন্তাকে বিশুদ্ধ করতে হবে। ৫. মিডিয়ায় হারাম বিনোদন, সিনেমা, রিলস, শর্টস পরিহার করুন। এই আগামী ২১ দিন শপথ করুন, আমি কোনো সিনেমা দেখব না, কোনো রিলস দেখব না, কোনো শর্টসও দেখব না। সোশ্যাল মিডিয়ার এই বিষাক্ত জাল থেকে নিজেকে মুক্ত করুন। এই বিনোদনের পেছনে যে সময় অপচয় করছেন, তা আপনার জীবনকে খেয়ে ফেলছে, আপনার মনকে কলুষিত করছে, আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে ঠেলে দিচ্ছে। এই সময়টা ব্যয় করুন নিজেকে গড়তে, নিজের আত্মাকে শানিত করতে, কারণ প্রতিটি মুহূর্তই আল্লাহর দেয়া এক আমানত। The journey of a thousand miles begins with a single step.
আপনার এই ২১ দিনের যাত্রা আপনার জীবনের হাজার মাইলের প্রথম ধাপ। এই ছোট্ট পদক্ষেপগুলোই আপনাকে একদিন সফলতার চূড়ায় পৌঁছে দেবে। ৬, ২৪ ঘন্টার সময়কে তিন ভাগে ভাগ করে কাজে লাগানো। আপনার ২৪ ঘন্টাকে তিনটে ভাগে ভাগ করুন। ৮ ঘন্টা ঘুম, ৮ ঘন্টা দুনিয়াবি কাজ, আপনার পেশা, পরিবার, সামাজিক দায়িত্ব। আর বাকি ৮ ঘন্টা, সেই ৮ ঘন্টা শুধুই আল্লাহর জন্য, জ্ঞান অর্জনের জন্য। কোরআন তেলাওয়াত, নামাজ, আল্লাহর জিকির, দিনই জ্ঞান অর্জন। এই ৮ ঘন্টা হবে আপনার আত্মার খোরাক। এটা কোনো ত্যাগ নয়, এটা আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ। ঘড়ির কাঁটার মতো সুনির্দিষ্ট হন, আপনার প্রতিটি মুহূর্তকে মূল্য দিন। ৭, প্রতিদিন সুনির্দিষ্ট ১০টি লক্ষ্য বা টার্গেট স্থির করা। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকের দিনের জন্য ১০টা সুনির্দিষ্ট টার্গেট সেট করুন। রাতে ঘুমানোর আগে মিলিয়ে নিন কতগুলো পূরণ করতে পারলেন। এই অভ্যাস আপনাকে শৃঙ্খলাবদ্ধ করবে, আপনার জীবনকে একটি লক্ষ্য দেবে আর আপনার মধ্যে অর্জন করার তৃপ্তি তৈরি করবে। ৮, প্রতিদিন ১০টি করে নতুন ইংরেজি শব্দ মুখস্থ করা। নিজেকে জ্ঞানগতভাবে উন্নত করুন। প্রতিদিন মাত্র ১০টি শব্দ, কিন্তু ২১ দিন পর আপনার শব্দভাণ্ডার কত সমৃদ্ধ হবে ভেবে দেখুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং নিজেকে আরও যোগ্য করে তুলবে। ৯, নিজের জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করার পরিকল্পনা। এখনই একটা ডায়েরি নিন, আপনার লক্ষ্যগুলো লিখুন, প্রতিদিন কি করছেন, কি করা উচিত ছিল তা পর্যালোচনা করুন। নিজের ভুলগুলো স্বীকার করুন আর সেগুলো শোধরানোর পথ খুঁজুন। নিজের দুর্বলতাগুলোকে চিহ্নিত করুন আর সেগুলো কাটিয়ে ওঠার দৃঢ় সংকল্প নিন। আপনার জীবনও তেমনই। সঠিক পরিকল্পনা আর আল্লাহর নির্দেশনা ছাড়া আপনি সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবেন না। ১০, অন্যকে অনুসরণ না করে নতুন কিছু উদ্ভাবন বা নিজেকে নেতা হিসেবে তৈরি করা। কেন আপনি অন্যের দেখানো পথে হাঁটবেন? আপনার নিজের মেধা, আপনার নিজের সৃজনশীলতা আছে। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন অন্যরা আপনাকে অনুসরণ করে। নতুন কিছু ভাবুন, নতুন কিছু তৈরি করুন। একজন অনুসারী নয়, একজন নেতা হয়ে উঠুন। আপনার ভেতরের অনন্য সত্তাকে বিকশিত করুন। তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করুন। আপনার সমস্ত প্রচেষ্টা যেন আল্লাহর উপর ভরসা রেখে হয়। তিনি আপনার সকল সফলতার মূল উৎস, আপনার সকল প্রচেষ্টার প্রতিফলদাতা। তার উপর ভরসা রাখুন আর কাজ করে যান। যদি এই ২১টি চ্যালেঞ্জ আপনি দৃঢ়তার সাথে গ্রহণ করতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ২১ দিন পর আপনি নিজেকে আয়নায় দেখে চিনতে পারবেন না। আপনার ভেতরের সেই দুর্বল, লক্ষ্যহীন মানুষটা হারিয়ে যাবে। জন্ম নেবে এক নতুন আপনি, এক শক্তিশালী, আত্মবিশ্বাসী, আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ। আপনার চোখের ভাষা বদলে যাবে, আপনার হাঁটার ভঙ্গি বদলে যাবে, আপনার কথা বলার ধরন বদলে যাবে। মানুষ অবাক হয়ে আপনার দিকে তাকাবে, জিজ্ঞেস করবে, কি এমন হলো আপনার জীবনে? আর তখন আপনি মুচকি হেসে বলবেন, আল্লাহর রহমতে আমি নিজেকে নতুন করে খুঁজে পেয়েছি, আমার আত্মাকে মুক্তি দিতে পেরেছি। সিদ্ধান্ত আপনার, আপনি কি পুরনো অন্ধকারেই ডুবে থাকবেন, নাকি এই ২১ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করে আলোর পথে যাত্রা শুরু করবেন? এই মুহূর্তই আপনার জীবন বদলানোর সেরা সুযোগ। কালকের জন্য অপেক্ষা করবেন না, শুরু করুন আজই, এখনই। একটি নতুন ভোরের অপেক্ষায় আপনার জীবন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।